তো সব দিক থেকে আমরা বোঝানোর চেষ্টা করি, বিএসএফ এর কাছে বলছি যে হত্যা কখনো এটার কোনো মীমাংসা হতে পারে না। যাই হোক, আপনারা গ্রেফতার করবেন, আমাদের কাছে হস্তান্তর করবেন, আমরা বিচারের আওতায় আনব। তো সেই হিসাবে আমরা পূর্বতন যদি হিসাবগুলো দেখি, সেই তুলনায় সীমান্তে হত্যা অনেকটাই কমেছে। তো সেটার মধ্যে একটা হলে ওই যেটা দেখা যায় যে নিরপরাধ ব্যক্তি সীমান্তের ক্লিয়ার করে বলা হয় না, বেশিরভাগই জিরো লাইনের ওপারে, ইভেন কয়েক কিলোমিটার ভিতরে ভারতের মধ্যে মারা পড়ছে। এই ধরনের ক্ষেত্রে আমরা ফ্ল্যাগ মিটিং করি, জোরালো প্রোটেস্ট নোট দেই এবং আজকেও এই ব্যাপারে কথা বলে আসছি। তো প্রথমত এই আঙ্গরপোতা দহগ্রাম এই ছিটমহলের মধ্যে বিজিবি বিএসএফ এর মধ্যে বড়সড় কোনো সমস্যা নেই। আমরা আজকের এই মিটিংটাতে অত্যন্ত একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। আপনারা জানেন যে সমস্যা, এইসব সমাধান সরকারের মাধ্যমে হয়ে থাকে এবং সরকারের মাধ্যমে হচ্ছে। আমরা সহায়তা প্রদান করছি এবং বিগত 2011 সালে আমাদের বর্তমানের মাননীয় প্রধানমন্ত্রীর ইনিশিয়েটিভের মাধ্যমে, যেখানে আগে এই ছিটমহলের করিডোর, 3 বিঘা করিডোর 6 ঘন্টা কিংবা 12 ঘন্টা খোলা থাকতো, এখন 24 ঘন্টাই আমাদের আঙ্গরপোতা দহগ্রামের যারা অধিবাসী আছে তারা যাতায়াত করতে পারে। তো এখানে সমস্যা নেই।